অনেকে আছেন যারা আগের অ্যাডোব ফটোশপ, অনেক ওল্ড মডেলের যে অ্যাডোব ফটোশপটি আছে, তারা এটা এখনও ইউজ করেন। তো আমি বলবো যে আপনি আপডেট যে ফটোশপগুলো আছে এগুলো ইউজ করবেন, এটায় অনেক সুযোগ সুবিধা, অনেক ফিচার বেশি থাকে। তো কিভাবে আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপে অ্যাডোব ফটোশপ আপডেট যে ভার্সনগুলো আছে এটা কিভাবে ইনস্টল করবেন বা সেট আপ করবেন, এটা আজকের ভিডিওতে দেখাবো। অনেক সময় দেখবেন যে ইনস্টল করতে গেলে আপনি ইনস্টল করতে পারছেন না, সেটার কারণ হলো সর্বপ্রথম যেটা করতে হয়, আগে এখানে ক্লিক করবেন। দেখুন আমার মাউস পয়েন্টার বা মাউস কার্সার কোথায় লড়ছে, এখানে ক্লিক করবেন। এটার নাম হলো উইন্ডোজ ডিফেন্ডার বা উইন্ডোজ সিকিউরিটি, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন এখানে ক্লিক করবেন। তারপরে যাবেন ম্যানেজ সেটিংয়ে, এখানে ক্লিক করবেন, এটা অফ করে আসবেন। তো এখানে অনেক সময় ইয়েস বাটন শো করে না, ইয়েস ক্লিক করলাম। তারপরে নিচে যেগুলো আছে এগুলো অফ করে দিয়ে আসবেন। এগুলো অফ না করে যদি আপনি ইনস্টল করতে যান, আপডেট ভার্সন যে ফটোশপগুলো আছে এগুলো ইনস্টল করতে গেলে অনেক বাধার সম্মুখীন হবেন, সেজন্য আগে থেকে এগুলো অফ করে দিয়ে আসবেন। তারপরে এখানে এটা কেটে দিলাম আমি। এখন চলে যাবেন দিস পিসিতে, যেখানে আপনি অ্যাডোব ফটোশপটি রেখেছেন। আমি রেখেছি দিস পিসির মধ্যে, এখানে গেলাম। তারপরে ডকুমেন্টস, ডকুমেন্টসের উপর ক্লিক করলাম। এখানে আমি দেখুন অ্যাডোব ফটোশপ এই সফটওয়্যারটি রেখেছি, এই যে এখানে, এটার উপরে ডাবল ক্লিক করলাম। তারপরে চলে যাব সেট আপ। সেট আপ বরাবর দেখবেন অ্যাপ্লিকেশন কোথায় লেখা আছে। উপরে যেগুলো থাকে দেখুন file folder, file folder, file folder, এগুলোর মধ্যে সাধারণত সফটওয়্যারটি থাকে না। যেটার মধ্যে লেখা দেখবেন অ্যাপ্লিকেশন, সেটাই মূলত সফটওয়্যার। তো এটার উপরে ডাবল ক্লিক করলাম, তারপরে ইয়েস এটার উপরে ক্লিক করলাম, তারপরে কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো, যদি আপনি এই অ্যাডোব ফটোশপ পেইড ভার্সন যেটা আছে এটা আপনি ইউজ করতে চান, তাহলে ভিডিওর নিচে কমেন্ট অপশনে গিয়ে কমেন্ট করবেন, ভাই আপনি আমাকে পেইড ভার্সন যে অ্যাডোব ফটোশপটি আছে পাঠিয়ে দেন। অনেক সময় দেখা যায় যে গেট ইন্টু পিসি এটা থেকে ডাউনলোড করলে ক্র্যাক করতে হয়, অনেক সময়ের ব্যাপার স্যাপার থাকে। সেক্ষেত্রে যদি আপনি টাইম ওয়েস্ট করতে না চান, আপনি ভিডিওর নিচে কমেন্ট অপশনে গিয়ে বলবেন, ভাই আমার এই সফটওয়্যারটির দরকার, যে অ্যাডোব ফটোশপ পেইড ভার্সন যেটা আছে আপনার কাছে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান, এটা আমাকে একটু মেইল করে পাঠিয়ে দেন বা হোয়াটসঅ্যাপে যে কোনো মাধ্যমে আমাকে একটু দেন, আমি অবশ্যই ইনশাল্লাহ আপনার কাছে পৌঁছে দেব। Photoshop two thousand twenty one has been successfully installed. যদি আপনি সাকসেসফুলি ইনস্টলড করেন তাহলে এটা শো করবে।